মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও।
লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
জয় রাম, জয় গোবিন্দ। সুধী ভক্তবৃন্দ, একটি আনন্দ সংবাদ। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের একটি ভব্য মন্দির নির্মিত হচ্ছে রাজধানীর বড়দোয়ালি এলাকায়। এই সুদৃশ্য মন্দিরটি নির্মাণ প্রকল্পে যারা স্বইচ্ছায় সাহায্য করতে চান, ওনারা এই অ্যাকাউন্টে মুক্ত হস্তে দান করতে পারেন অথবা নিচের ঠিকানায় নির্মাণ সামগ্রীও সরবরাহ করতে পারেন। Account number 664402010005 020.
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43.
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মাসালা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের। তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা।